সেই সেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন ধরে লং ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু লং ভিডিও শেয়ার করি। কালকে রাতে আমরা একটু ফুচকার আয়োজন করেছিলাম, সেই ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই ফুচকাগুলো ভাজা দেখতে আমার কাছে এত বেশি ভালো লাগে, কেন যেন চোখের শান্তি লাগে। কি সুন্দর তেলের মধ্যে দিলে ফুলকো ফুলকো হয়ে ভেজে ওঠে, আমার কাছে কেন যেন দেখতে অনেক ভালো লাগে। আমার কাকি হচ্ছে সবগুলো ফুচকা ভেজে দিচ্ছিল, আর এইদিকে হচ্ছে আমার চাচাতো ভাই টক পানি বানাচ্ছিল। মাশাআল্লাহ, এত সুন্দর টক পানি বানাইছে, এত মজা হইছে। মাইয়ারা আবার দেখা প্রেমে পড়ে যাইও না, এই পোলা কিন্তু কাজের আছে, মুন্সিগঞ্জের সব পোলাই কাজের। কি সুন্দর করে টক পানি বানাইছে, এত সুন্দর করে তোমরাও বানাইতে পারবা না। তেঁতুল, তারপর হচ্ছে টক লবণ, লেবু, চটপটি মশলা, আরও কী কী জানি দিচ্ছিল, আমি এতগুলো হচ্ছে খেয়াল করতে পারি নাই। ও আগে থেকে এটা বানায় অভ্যস্ত, ওরটা অনেক মজা হয়, এই জন্য বানাইছে। কিছু কিছু খাবার আছে এটা শুধু নির্দিষ্ট একটা ব্যক্তি বানাইলে ওনার হাতেরটাই সবসময় মজা হয়। এর মধ্যে হচ্ছে টক পানিটা সাইফুলের হাতের অনেক বেশি মজা হয়। ও সব কিছু রেডি করতেছিল আর বলতেছিল, বাজারে যেটা কিনা খান ওইটার মধ্যে কি না কি মিশায় আর কি না কি দেয়, ভালো করে হাত ধোয় না, কিছু দেয় না। ও যেইভাবে পচাইতেছিল আর বলতেছে আমার এখানে লাইভ দেখতেছেন প্রত্যেকটা খাবার কত পরিচ্ছন্নতার সাথে তৈরি করা হইতেছে। ও এমন এমন কথা বলছে, এগুলো শুনে আর হচ্ছে আমার বাজারের ফুচকার প্রতি একদম রুচি চলে গেছে। ওর কথা হচ্ছে ও নিজেও বাইরের ফুচকা খাবে না আর আমাদেরকেও খাইতে দিবে না। আর বারবার বলতেছিল এতগুলো টাকা দিয়ে বাইরে খান, মাত্র এক প্লেটের মধ্যে আটটা নয়টা দেয়, পঞ্চাশ ষাট টাকা করে হচ্ছে দাম রাখে। আর বাসায় কত খাইবেন খান, ইচ্ছা মতো খান, কোনো সমস্যা নেই, শেষ হওয়ার কোনো চান্স নেই। আসলে বাসার খাবার হচ্ছে স্বাদও সাধারণ থাকে, অনেক মজা লাগে, আর হচ্ছে ইচ্ছা মতো মন ভরে খাওয়া যায়। আজকে আমি আলহামদুলিল্লাহ অনেকগুলা খাইছি, আমার কাছে অনেক ভালো লাগছিল। ফুচকার ভিতরে দেওয়ার জন্য ঘুগনি বানায় নেওয়া হচ্ছিল। প্রথমে ডাবলিটা ভালো করে সিদ্ধ করে নিছে, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, লেবুর রস, চটপটির মশলা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আরও একটা কি মশলা যেন দিছে আমি আসলে ভুলে গেছি, এত কিছু আমি মনে রাখতে পারি না। সব কিছু দিয়ে একবার খুব ভালোভাবে জিনিসটা মিক্স করতেছিল আর বারবার দেখতেছিল একটু একটু করে টেস্ট করে কোনটা লাগে না লাগে, আর বারবার হচ্ছে মশলাটা ভালো করে দিয়ে নিচ্ছিল। একবারে দিলে হয় কি যে বেশি হলে ওটা আর কমান যায় না, কম হইলে সব কিছু দিয়ে দিয়ে একবার হচ্ছে টেস্ট করে নেওয়া যায়। এই তো প্লেটে হচ্ছে দিয়ে দিচ্ছিল। ও এখানে হচ্ছে সেদ্ধ করা আলুও দেওয়া হয়েছে, আমি ওটা আসলে বলতে ভুলে গেছিলাম। বাসায় যে আমরা ছোট ছোট করে আয়োজনগুলো করি ওইগুলো আমাদের কাছে অনেক ভালো লাগে, এটাতে আমরা অনেক শান্তি পাই আলহামদুলিল্লাহ। মানুষ হয়তো অনেক কিছুর মধ্যে সুখ খোঁজে, আমাদের এত কিছু লাগে না, আমরা অল্পতেই খুব খুশি। সবাই মিলে একসাথে ফুচকা খাইছি, একসাথে কিছু সময় কাটাইছি, এটা অনেক ভালো লাগতেছিল। লং ভিডিও করবো আর চাচ্চুকে ভিডিওর মধ্যে দেখাবো না, এটা তো হইতেই পারে না। এই তো চাচ্চু এখানে ফুচকা বানিয়ে খাচ্ছিল। সব মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।